আপনার যে খামারিরা আছেন পোলট্রি, ডেইরি এবং গোট টোটাল আপনার সেক্টরের, তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে বলতে পারেন।
তাদের উদ্দেশ্যে বলার কথাই থাকবে যে গণবান্ধব উৎপাদন, অর্থাৎ আমার দিন শেষে সব ভোক্তার জন্য আমার কাজ করা। ভোক্তা যাতে উপকৃত দুইটা পাবে, একটা হলো সুলভ মূল্যে সে পণ্য পাবে, আরেকটা হচ্ছে সে নিরাপদ পণ্যটা পাবে এবং তার ব্যবসাটাও টিকে থাকবে। সুব্যবসা মানে হচ্ছে সকলেই উইনিং উইনিং সিচুয়েশনে থাকবে। এটাই আমার বার্তা সকল উৎপাদনকারীর প্রতি।
স্যার, আমরা জানতে চাচ্ছিলাম যে আপনি ডিজি হিসেবে কি করতে চেয়েছিলেন, কতটুকু করতে পেরেছেন, কতটুকু করতে পারেন নাই?
ডিজি হিসেবে আসলে ইনিশিয়েশনটা ছিল উৎপাদনশীলতা বাড়ানো, এরকম একটা বিষয় থাকে, তারপরে নিরাপদ উৎপাদন।
জি স্যার।
আর এখন কিন্তু মানুষের আকাঙ্ক্ষা আরও বেড়েছে, সেখানে antimicrobial use, antimicrobial resistance, environment, অনেক ইস্যু এখানে কিন্তু যুক্ত হয়েছে। তো এটা একটা লং প্রসেস। হ্যাঁ, এই আমি 10 মাসে এখানে দায়িত্ব পালন করেছি, সেক্ষেত্রে সেন্সিটাইজ করা এবং ক্রস কাটিং ইস্যুগুলোকে অ্যাড্রেস করা এবং বিভিন্ন লিয়াজু করা, কানেক্টিভিটি বাড়ানো, সেই বিষয়গুলোতে আমার এক ধরনের অর্জন আছে বলে আমি মনে করি। তবে এটা কিন্তু লং প্রসেস, এটা এমন না যে শর্টকাট কোনোভাবে লাইভস্টক রেয়ারিংয়ের মতো একটা জটিল ইস্যুকে খুব সুন্দরভাবে একটা যৌক্তিক জায়গা নিয়ে যাওয়া যায়, কিন্তু এটা সঠিক পথে আছে। পরবর্তী যারা নেতৃত্ব দিবেন এই পথটা অনুসরণ করে তারা এগিয়ে যাবেন এবং সফলতা পাবেন।
স্যার, আমি একটু যদি বলতেন যে কোন কোন জায়গাটা আপনি ভালো কাজ করেছেন বা এটা একটু যদি আমাদের দেশের মানুষ জানতে চাবে তো।
আমি কিন্তু ক্যাটেল নিউট্রিশনের উপরে সবচেয়ে বেশি জোর দিয়েছি, কারণ ভুলভালের মধ্যে আমাদের আছে, আমাদের গ্রেজিং ল্যান্ড নেই, আমরা গবাদি পশুকে যে খাদ্যটা দিয়ে আমরা লালন পালন করছি সেখানে ঝুঁকির জায়গাটুকু কি সেগুলো আমি অ্যাড্রেস করতে পেরেছি এবং সেন্সিটাইজ করেছি সকল কর্মকর্তা কর্মচারীকে। এটা আমি মনে করি একটা বড় জায়গা আমার কাজ করার। এবং উৎপাদনশীলতা বাড়াইলে শুধু চলবে না, সেটা নিরাপদ হইতে হবে, সেই ইস্যুগুলো কিন্তু আমি সামনে নিয়ে এসেছি।
স্যার, এই যে ক্যাটেল সেক্টরের উন্নয়নের জন্য এই 10 মাসের ভিতরে বা ডিরেক্টর হিসেবে তো ছিলেন বেশ কিছুদিন, আমরা এই জায়গাগুলো একটু যদি বলতেন স্যার।
আমার কথা হচ্ছে যে শুধু আপনি মুনাফার জন্য উৎপাদন না, আবার উৎপাদনশীলতার জন্য উৎপাদন না, যে জিনিসটা মানুষে বক্ষণ করে সেটা নিরাপদ হচ্ছে কিনা সেটাকে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি।
জি
এবং বিশ্বের যে চ্যালেঞ্জ সেটা যদি টিকে থাকতে হয় শুধু উৎপাদন দিয়ে হবে না, উৎপাদনের সাথে নিরাপদ উৎপাদন, সেটার প্রতি আমি বেশি গুরুত্ব দিয়েছি। এবং সেই গুরুত্ব শুধু আমি কথার মধ্যে সীমাবদ্ধতা না, চর্চার মধ্যেও নিয়ে এসেছি। ভবিষ্যতে এগুলো অব্যাহত থাকবে।
আমি স্যার একটু স্পেসিফিক করে বলতে চাচ্ছিলাম যে সাভার ডেয়ারি বা অন্যান্য যে মানে যেখানে
না, আমার কাজের জায়গাটা শুধু সাভার ডেয়ারি না, আমার কাজের জায়গাটা সাভার ডেয়ারিতে সকল সরকারি খামার থেকে শুরু করে বেসরকারি উদ্যোক্তা থেকে শুরু করে ছোট খামার থেকে সকলের সাথে আমার কানেক্টিভিটি ছিল এবং সকলের প্রতি আমার মেসেজগুলো সমভাবে গিয়েছে, বিচ্ছিন্নভাবে কোনো জায়গায় না, এটা সামগ্রিকভাবে গিয়েছে।
আমি স্যার, যেহেতু আপনি তো একটা লং টাইম ধরে এই প্রাণী সম্পদ মানে অধিদপ্তরে আছেন, কবে যোগদান করেছিলেন যদি একটু বলতেন যে।
আমি 90-এর দশক থেকে, 90-এর গোড়া থেকে একদম 91 সাল থেকে কাজ শুরু করেছি। আর 97 সাল পর্যন্ত আমি ঢাকাতেই ছিলাম, 91 থেকে 97। এরপরে আমি মাঠ পর্যায়ে চলে গিয়েছি। মাঝখানে আমি ইউরোপে লেখাপড়া করেছি, আবার মাঠ পর্যায়ে কাজ করেছি। আমি উপজেলা লেভেলে কাজ করেছি, আমি ডিএলও লেভেলে কাজ করেছি, চিটাঙ্গে ডিএলও ছিলাম দীর্ঘদিন, আমি বিভাগীয় পরিচালক ছিলাম চট্টগ্রামে, এবং পরবর্তীতে আমি পরিচালক উৎপাদন, পরিচালক প্রশাসন হয়ে কিন্তু আমি মহাপরিচালকের দায়িত্ব পেয়েছি এবং কিছুদিন আমি গ্রেড 1ও পেয়েছি।
এখন আমাদের আসলে এই সেক্টর ডেভেলপমেন্টের জন্য কি ধরনের পদক্ষেপ নিলে এই সেক্টরটা অনেক দূর এগিয়ে যাবে, যে স্বপ্নটা আপনার ছিল, যে স্বপ্নটা কেউ এসে যদি বাস্তবায়ন করতে চায়, যদি আপনার স্বপ্নটা একটু বলে যেতেন আমরা।
আমার স্বপ্নটা হচ্ছে যে আমাদের যে ল্যান্ড, এটা কিন্তু হারিয়ে গেছে, গ্রাজিং ল্যান্ডগুলো কিন্তু আদর্শভাবে এখন নাই আর। তো সেক্ষেত্রে আমাদেরকে আবার নতুন করে একটা ইন্টারাকশানে যেতে হবে কৃষি বিভাগের সাথে, যে একই ল্যান্ডের মধ্যে একই ধরনের শস্য চাষ না করে ক্রপ ডাইভার্সিফিকেশন করা, গবাদি পশুর জন্য স্মার্ট যেটা আমরা বলি ফডারের ব্যবস্থা করা এবং উৎপাদন খরচ কমানো, সেটার জন্য আমার নতুন স্বপ্ন। সেই স্বপ্নের ইয়েগুলো আমি দিয়ে গেছি, উইন্ডোজগুলো আমি ওপেন করে গেছি। যারা আসবেন কাজ করবেন সেগুলো নিশ্চয়ই ফলো করবেন। এবং এটাই বড় জায়গা যে আমাদের ল্যান্ডটা কীভাবে অপটিমাম ইউটিলাইজেশন হবে, যাতে ল্যান্ডকে আমরা শুধু ক্ষতিগ্রস্তই না করি, বরং ল্যান্ডকে আমরা উৎকর্ষ সাধন করাবো ক্রপ ডাইভার্সিফিকেশান দিয়ে, সাথে ক্যাটেলের জন্য আমাদের ভালো খাবার আসবে। আর পোলট্রি আমরা একটা ভালো মানে আসি, আমাদের ইন্ডাস্ট্রিয়াল পোলট্রি, বিশেষ করে ডিমের যে পোলট্রি আমরা লেয়ার মুরগি বলে থাকি, সেটা রেয়ারিং ব্যবস্থা অনেক সুন্দর হয়েছে, কমপ্লায়েন্সেস মেনটেন করছে, সেটা নিয়ে আমাদের অগ্রগতি অনেক বেশি। ব্রয়লারে আমরা স্বপ্নের জায়গাটা হচ্ছে যে আমরা ড্রেসড ব্রয়লারে আসতে চাই, সেটা আমরা শুরু করেছি। দেখছি আমি যে কয়দিন রমজানে ভ্রাম্যমাণ বিক্রির সাথে জড়িত ছিলাম, সেখানে আমরা ড্রেসড ব্রয়লার আমরা ব্যবস্থা করেছি, সেটা কিন্তু জনপ্রিয়তা বেড়েই চলেছে। ভবিষ্যতে কিন্তু শতভাগ লোক যদি ড্রেসড ব্রয়লারের উপরে যদি তাদের আস্থা থাকে, তাহলে এটাও বড় ইন্ডাস্ট্রি হিসাবে দাঁড়াবে, সেটাও আমার স্বপ্ন।
স্যার একটু উদাহরণ দিয়ে বলি, এক বছর আগে আমাদের ঢাকাতে একটা বড় প্রাণী সম্পদ ফেয়ার হয়েছিল, যেখানে আমরা বলি কাউ র্যাম শো, যেটা উপস্থাপনা করেছিলেন আপনি।
হুম হুম
তখন কিন্তু আমরা বিশ্বের বহু ভালো ভালো জাত সম্পর্কে আপনি আমাদের বলেছিলেন।
হুম
আমাদের আসলে মানুষ কিন্তু এখন এই গবাদি পশুপালনে অনেক আগ্রহী।
হুম হুম না, আমি ওখানে উপস্থাপনা করেছিলাম একটা বার্তা দেওয়ার জন্য যে আমাদের শিক্ষিত জনগণ পশুপালনের সাথে যুক্ত হয়েছে, এটা একটা এক্সাইটিং এরিয়া এবং মানুষের বেকারত্ব তো নানাভাবে গোছানো যায়, শুধু বিশেষ পরীক্ষা দিয়ে অফিসার হবে না, না মানুষ একজন এন্টারপ্রেনার হবে, শিক্ষিত লোকেরাও এই সমস্ত কাজে যুক্ত হবে, সেটা একটা উচ্ছ্বাসের জায়গা ছিল।
এই ব্যাপারটা স্যার কতটুকু আপনি কি করেছিলেন?
আমি সেটাকে বেশি পরিমাণে সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। আমরা লেখাপড়াও করব, আমরা শিখব, পেশাদারিত্বের সাথে আমরা মনোবৃত্তি নিয়ে বড় হব। শুধু সবাই চাকরির জন্য পরীক্ষা দিবে এই জায়গা না গিয়ে আমাদের ডাইভার্সিফাইড ফিল্ডে বিভিন্ন ধরনের এন্টারপ্রেনার ডেভেলপ হবে। এবং লাইফ বিজনেস একটা ভালনারেবল বিজনেস, এখানে যারা আসবে তাদেরকে আন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার থাকতে হবে। শিক্ষিত জনগণ আসছে, এটা আমার জন্য একটা বিরাট আশা জাগানোর জায়গা ছিল। সুতরাং ওই মেলাতে কিন্তু আমি যে উপস্থাপনাটা করেছিলাম সেটাকে আমি বেশি ফোকাস করেছিলাম যে রাষ্ট্র এগিয়ে যাচ্ছে এবং সাথে আছে আমাদের শিক্ষিত জনগোষ্ঠী, তারা কিন্তু বৃত্তে থেকে বেরিয়ে এসে বিভিন্ন ট্রেডে তারা যুক্ত হচ্ছে। এটাই হচ্ছে আমার উচ্ছ্বাসের জায়গা, আমি সেটা বলার চেষ্টা করেছিলাম।
না স্যার, ওই ভিডিওটা যখন ওই অনুষ্ঠানটা আসলে ইউটিউব, ফেসবুক, টেলিভিশন সব জায়গায় কিন্তু অনেক সময় লাইভ হয়ে গিয়েছিল, অনেক মানুষ জানতে পারছিলেন যে আসলে যেমন অনেক মানে ভ্যারাইটিস গরুর একটা ই ছিল, তাই না? ভ্যারাইটিস গরু, ছাগল, মহিষ, তারপরে দুম্বা, তারপরে উট আসছিল, এরপরে ঘোড়াও আসছিল। তা লাস্টে তো আপনি স্যার ওর পরে এসে আপনি স্যার মহাপরিচালকের দায়িত্ব পেয়েছিলেন। তা স্যার এখন সামনে যারা আসবে তাদের জন্য যদি আবার আরেকটু বলে যেতেন আমাদের এই সেক্টরটাকে কি করবেন?
তারা আরও ভালো করবে, তারা আরও ভালো করবে। আমি আসছি, আমি যেটুকু করব তারা এটুকুর থেকেও আমাকে ছাড়াই যাবে, এটাই আমার প্রত্যাশা এবং পারবে তারা। মানুষের ডিমান্ড বাড়ছে, প্রত্যাশা বাড়ছে, সেগুলোকে অ্যাডজাস্ট করবে, করে আরও বেশি পরিমাণে ফ্লারিশ করার জন্য চেষ্টা করবে। আপনি যেটা বলছেন ডাইভার, আমাদের পশু কিন্তু আমাদের ট্রেডিশনাল ওয়েতে যেটা আছে থাকবে। কিছু কিছু পশু কথা বলেছে অপ্রচলিত, সেটা আমরা ডিসকারেজ করি। সব পশু সবখানে পালা যায় না, তারপরেও নিয়ে আসছে, আমরা হয়তো খুব বেশি পরিমাণে সেখানে রেস্ট্রিকশন করতে পারি নাই।
জি।
যে সমস্ত পশু আমার সংস্কৃতির সাথে বা আমার আবহাওয়ার সাথে মিলে না, সেগুলোকে আমরা ডিসকারেজ করে থাকি। বাট একটা মেলাকে কালারফুল করার জন্য অনেকে অনেক কিছু নিয়ে আসে, সেটা আমরা হয়তো ওভারলুক করি। ভবিষ্যতে আমরা আরও সচেতন থাকবো, যাতে আমার পটেনশিয়ালটা আমি দেখাতে পারি, আমার নিজস্ব জাত, নিজস্ব উন্নয়নের কথা, সেগুলো আমরা ভবিষ্যতে বেশি বেশি করে আনব।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।